নমস্কার, আমি সুপর্ণা, সুপুস কুকিং ওয়ার্ল্ডের আরও একটি নতুন রেসিপিতে সকলকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদেরকে রান্না করে দেখাবো এই বর্ষার দিনে খোকা ইলিশের সর্ষে বাটা দিয়ে একটা রেসিপি। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রথমেই আমি দু পিস মাছকে ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়ো এবং হাফ চা চামচ লবণ। লবণ এবং হলুদটাকে মাছের মধ্যে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে যেন কোনো অংশ লবণ এবং হলুদ থেকে বাদ না পড়ে। তারপর কিন্তু এটাকে রেখে দিতে হবে আধ ঘন্টার জন্য, তাহলে কিন্তু মাছটা খুব ভালোভাবে ম্যারিনেট হয়ে যাবে। যতক্ষণ মাছটা ম্যারিনেট হচ্ছে চলো একটা মশলা বানিয়ে নিই। এর জন্য একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিয়েছিলাম 1 টেবিল চামচ সাদা সর্ষে, 1 টেবিল চামচ কালো সর্ষে। এখানে আমি সাদা সর্ষে এবং কালো সর্ষে মিশিয়ে ব্যবহার করেছিলাম, তোমরা যদি চাও শুধু কালো সর্ষেও ব্যবহার করতে পারো। আর এখানে দিয়ে দিয়েছিলাম হাফ চা চামচ লবণ এবং দুটো কাঁচা লঙ্কা। এরপর এতে পরিমাণ মতো জল দিয়ে মিহি একটা পেস্ট কিন্তু বানিয়ে নিতে হবে। দেখো আমার কিন্তু খুব ভালোভাবে মিহি একটা পেস্ট এখানে হয়ে গেছে। এবার কিন্তু একটা চা ছাঁকনা দিয়ে আমি এই পেস্টটাকে ভালোভাবে ছেঁকে নেব। এইভাবে ছেঁকে যদি তোমরা মাছটাকে রান্না করতে পারো তাহলে কিন্তু সর্ষে খেলে যে সমস্ত মানুষের গ্যাস অম্বলের সমস্যা দেখা যায় তাদের কিন্তু সেই সমস্যাটা আর দেখা দেবে না। দেখো আমার কিন্তু এখানে মশলাটা খুব বেশি পরিমাণে গাঢ় হয়ে গেছে, তাই এখানে আমি কিছুটা পরিমাণ জল মিশিয়ে একটু পাতলা করে নিয়ে একইভাবে কিন্তু সমস্ত মশলাটাকে ভালো করে ছেঁকে নেব। দেখো মশলাটা কিন্তু এখন খুব ভালোভাবে ছাঁকা হয়ে গেছে। এতটা পরিমাণ সর্ষের খোলা কিন্তু আমার এখান থেকে বেরিয়েছে। এই মিশ্রণটার গাঢ়ত্বটা কিন্তু ঠিক এরকম হবে। দেখো তোমাদের চামচে করে তুলে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। টোটাল আমার ওই সর্ষেটা থেকে কিন্তু এক বাটি পরিমাণ সর্ষে বাটা হয়েছিল। এবার আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছিলাম। ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিয়েছিলাম 2 টেবিল চামচ সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলে করেছি, তোমরা কিন্তু রান্নাটা সর্ষের তেলেই করো। ইলিশ মাছ কিন্তু সবসময় সর্ষের তেলে রান্না করলে খেতে অনেক ভালো হয়। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ কালো জিরে এবং একটা চেরা কাঁচা লঙ্কা। তারপর এটা 30 থেকে 40 সেকেন্ডের মতো লো ফ্লেমে আমি একটু নাড়াচাড়া করে নেব। যখন দেখবে কালো জিরে এবং লঙ্কা থেকে খুব ভালোভাবে গন্ধ বেরোচ্ছে, এর মধ্যে থেকে দিয়ে দিতে হবে হাফ চা চামচ হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিয়ে গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একেবারেই লোতে রাখতে হবে, এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা বাড়ানো যাবে না। তারপর কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। খুব জোরে দিয়ে যদি হলুদটা তেলের মধ্যে ভাজা হয় তাহলে কিন্তু পুড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। এভাবে একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে পেস্ট করে রাখা সর্ষেটা। তারপর কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে।
এইভাবে কিন্তু লো ফ্লেমে এটাকে রান্না করে নিতে হবে মিনিট দুয়েকের জন্য। এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে হাই করা যাবে না, কারণ সর্ষে তেলের মধ্যে দিলে বেশি জোরে যদি গ্যাসটা দেওয়া থাকে তাহলে কিন্তু পুড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে এবং রান্নাটা খেতে তখন তিতকুটি হয়ে যাবে। তাই কিন্তু খুব ভালো করে মনে রাখবে গ্যাসের ফ্লেম কিন্তু একেবারে লোতেই রাখতে হবে এবং এভাবে নাড়াচাড়া করে অপেক্ষা করতে হবে যতক্ষণ না পর্যন্ত ঝোলটা খুব ভালোভাবে ফুটে আসে। যখন দেখবে ঝোলটা খুব ভালোভাবে ফুটে এসেছে, এর মধ্যে দিয়ে দিতে হবে আগের থেকে নুন হলুদ মাখিয়ে রাখা ইলিশ মাছগুলোকে। এরপর কিন্তু নাড়াচাড়া করে মাছগুলোকে মশলার মধ্যে ভালো করে মাখিয়ে নিতে হবে। আমি এখানে কিন্তু কাঁচা মাছ ব্যবহার করেছিলাম। তোমরা যারা কাঁচা মাছ খেতে পছন্দ করো না তারা কিন্তু মাছটাকে একটু ভেজে নিতে পারো, তবে কিন্তু মাছটাকে খুব বেশি করে ভাজা চলবে না, খুব হালকাভাবে মাছটাকে ভেজে নেওয়া যেতে পারে। খুব বেশি করে যদি মাছটাকে কড়া করে ভাজা হয় তাহলে কিন্তু এই রান্নার স্বাদটা একেবারেই নষ্ট হয়ে যাবে। দেখো, তারপর কিন্তু এভাবে নাড়াচাড়া করে দিয়ে সমস্ত মশলার মধ্যে মিশিয়ে নেওয়ার পর এটাকে আমি ঢাকনা দিয়ে রান্না হতে দেব 5 মিনিটের জন্য। এখানেও কিন্তু গ্যাসের ফ্লেমটাকে আমাকে একেবারেই লোতে রাখতে হবে। 5 মিনিট পর ঢাকনা খুলে দিয়ে আমি কিন্তু সব মাছগুলোকে আস্তে আস্তে করে উল্টে দেব। সাবধানে কিন্তু কাজটা করতে হবে, যেহেতু 5 মিনিট মাছটা রান্না হয়েছে তাই কিন্তু মাছটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, তাই খুব হালকা হাতেই কিন্তু মাছটাকে উল্টে পাল্টে নিতে হবে। এরপর এতে সামান্য একটুখানি জল দিয়ে আবারও ঢাকনা দিয়ে রান্না করে নেব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনা খুলে আমি কিন্তু এখানে দিয়ে দেব পর্যাপ্ত পরিমাণে জল। তোমরা যতটা গ্রেভি করতে চাইছো ততটা পরিমাণে কিন্তু জল এখানে ব্যবহার করো। আমি কিন্তু এখানে 1 কাপ পরিমাণ জল ব্যবহার করেছিলাম। এবার কিন্তু আমি ফ্রাইং প্যানটাকে ধরে এইভাবে নাড়িয়ে দিয়েছি। যেহেতু মাছটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, এখানে কিন্তু যদি খুব জোরে নাড়ানো হয় তাহলে কিন্তু মাছগুলো ভেঙে যেতে পারে, তাই কিন্তু খুব হালকা হাতে ফ্রাইং প্যানটাকে ধরে নাড়িয়ে দিতে হবে যাতে মাছগুলো ভেঙে না যায় আর তলা থেকে পুড়ে না যায়। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিলাম সামান্য একটু চিনি। আর আমি টেস্ট করে দেখলাম এখানে লবণটা একটু কম হয়েছে, তাই এখানে দিয়ে দিলাম সামান্য একটু লবণ। আর উপর থেকে দিয়ে দিলাম আমি 4টে চেরা কাঁচা লঙ্কা এবং কিছুটা পরিমাণ ধনেপাতা। যেহেতু সর্ষে বাটার সময় আমি লবণ ব্যবহার করেছিলাম তাই কিন্তু আমি এর আগে এখানে লবণ দিইনি। যেহেতু একটু কম হয়েছে তাই আমি একটু দিয়ে দিলাম। তোমাদের যদি প্রয়োজন হয় তাহলেই কিন্তু তোমরা এখানে আবার লবণটা ব্যবহার করো। তারপর এটাকে ঢাকনা দিয়ে আবারও রান্না করে নিতে হবে 5 মিনিটের জন্য। এখনও কিন্তু আমি গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখেছিলাম। এবার এর উপর থেকে দিয়ে দেবো আমি 2 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। এই রান্না শেষে কিন্তু অবশ্যই এই সর্ষের তেলটা ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু রান্নার স্বাদটা বহু অংশে বেড়ে যাবে।
দেখো আমার কিন্তু এখন তেল দেওয়া হয়ে গেছে। এটাকে ঢাকনা দিয়ে আমি রেখে দেবো আরও 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনা খুলে গরম ভাতের সাথে পরিবেশন করে দাও এই সর্ষে বাটাতে খোকা ইলিশের রেসিপিটা। আজকে যদি আমার রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলো না। যারা আমার চ্যানেল নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হবে আমার পরবর্তী ভিডিওতে। টাটা।